সদস্যরা জানতে চাইল, এমন অদ্ভুত প্রক্রিয়ায় কাফনের কাপড় পরানোর কোনো পদ্ধতি তো আমাদের জানা ছিল না, আপনি কেন এভাবে কাফন পরাতে বলছেন? আপনি কেন আপনার হাত দুটো বাইরে খোলা রাখতে বলছেন? রহস্য কি? বাদশাহ জুলকারনাইন তিনি বলেন যে শোনো, আমি আমার হাত দুটো বাইরে এজন্য খোলা রাখতে বলছি যে যখন আমার লাশ নিয়ে তোমরা কবরের দিকে রওনা করবে, ওই সময়ও আমি পৃথিবীবাসীকে একটা উপদেশ দিয়ে যেতে চাই। এই দুনিয়ার মানুষ, দেখো দেখো, যারা তোমরা আমাকে চেনো তারা তো জানো আমি বাদশাহ জুলকারনাইন, আর যারা জানো না তারা জেনে নাও আমি গোটা পৃথিবীর বাদশাহ ছিলাম, গোটা পৃথিবীর মালিক ছিলাম, গোটা পৃথিবী আমার দুই হাতের মুঠোর ভেতরে ছিল। আজকে যখন আমি এই পৃথিবী ছেড়ে আমি কবর জগতের বাসিন্দা হয়ে যাত্রা করলাম, যদি আমার হাত দুটো কাফনের কাপড়ের ভেতরে থাকতো, কেউ হয়তো এমন ধারণা করতেও পারত যে জুলকারনাইন তো গোটা পৃথিবীর বাদশা ছিল, জুলকারনাইনের দুই হাতের মুঠোর ভেতরে তো পৃথিবীটা ছিল, হয়তোবা দুই হাতের ভেতরে করে কিছু সোনা দানা নিয়ে কবরে যাচ্ছে, যেহেতু পুরা পৃথিবীর মালিক, এমনটি যেন কেউ ধারণা করো না, এই কারণে হাত দুটো বাইরে খোলা রেখে দিয়েছি। দেখো দেখো, গোটা পৃথিবীর মালিক হওয়া সত্ত্বেও আমি যখন কবরের দিকে রওনা করলাম, হাত দুটো খালি নিয়েই আমি যাত্রা করেছি, অতএব তোমরাও এটার জন্য প্রস্তুত হও। ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্য বলছেন যে আমাদের দুশমন অমুসলিমরা তারা এই ধন সম্পদ আর ক্ষমতা হয়ে যেতে পারে, এই সম্পদ কোনোদিন তার হাত ছাড়া হবে না, এই এলেম কোনোদিন তাকে ছেড়ে যাবে না। সে যখন কবরে যাবে এই এলেম তার সাথেই থাকবে, সে যখন হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াবে এই এলেম তার সাথেই থাকবে এবং ইনশাআল্লাহ এই এলেম তার সাথে জান্নাতেও চলে যাবে। মুহতারাম হাজরিন, অতএব এই এলেম নামের এই সম্পদের মালিক হতে পেরে আমরা কি ঠকলাম না জিতলাম? জোরে বলেন। অতএব আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, তো যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একদিকে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, আবার ঈমানের সাথে সাথে আল্লাহ পাক আমাদেরকে এলেম অর্জন করার জন্য জামিয়াতুল মানহালে নিয়ে এসেছেন। তো পৃথিবীর একেবারেই ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস সম্পদ, সবচাইতে দামি আল্লাহ পাকের নিয়ামত। ঈমানও দিলেন, আবার এলেম দেওয়ার জন্য নিয়ে আসলেন। যাকে আল্লাহ ঈমান দিয়েছেন, সাথে সাথে এলেম দিয়েছেন, তার সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার মানুষ, তোমাদের মধ্য থেকে যাদেরকে ঈমান দেওয়া হয়েছে, ঈমানের সাথে সাথে এলেমও দেওয়া হয়েছে, আল্লাহ পাক তাদের অনেক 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 বেশি মর্যাদা উঁচু করে দেন। আমার প্রিয় ভাইয়েরা, যেহেতু এটা একটি ইলমি ইদারা, একটি ইলমি শিক্ষা প্রতিষ্ঠান, এই কারণে আমি শিক্ষার সাথে